সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি বড় খোচাবাড়ী হাট। এই খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলা। সপ্তাহে দুই দিন বসে এটি, শনিবার এবং মঙ্গলবার। আজ মঙ্গলবার আঠাইশে ডিসেম্বর দু হাজার একুশ। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় আজকের বাজারে সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। তো আজকের বাজারে সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় বাছুরগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো আপনাদের। এখান থেকে শুরু করবো। ভাই আপনার আপনার এই যে এটা দেখছেন, সাইজটা ছোট হলেও কিন্তু কোয়ালিটি ফুল, নাভিটাও কিন্তু বেশ ঝুলানো।
হ্যাঁ,
ভাই এটা কত দাম চাচ্ছেন?
বত্রিশ।
বত্রিশ। কত বলছে?
চব্বিশ।
চব্বিশ অলরেডি বলছে, তবুও দেন নাই।
হ্যাঁ, না,
ছাড়বেন কত হলে?
ছাব্বিশ সাতাশ হলে ছাড় মো।
ছাব্বিশ সাতাশ। এই যে এটা ছাব্বিশ সাতাশ, মানে এর নিচে আর দেওয়া যাবে না নাকি?
না, এর নিচে যাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সাতাশ দেখছেন, দামটা একটু বেশি। বেশি হওয়ার পিছনে কারণ হচ্ছে বেশ কোয়ালিটিফুল, সাইজটা বেশ সুন্দর আর কি, এই জন্য রেটটা একটু বেশি। তা আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এ পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাই এটা কত চাচ্ছিলেন?
সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। কত বলছে? কত কত বলছে? পনেরো। সাড়ে আঠারো চাওয়া, পনেরো বলছে। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
দেখতেছি, দেখি কি বাড়ায় আমাদের জন্য কি।
আর একটু বাড়তে হবে, কতটুকু? ষোলো হলে দিবেন? ষোলো হাজার হলে। আচ্ছা, এটা তো বক না, বয়স আনুমানিক কতদিন? সাত আট মাস হবে। বকনা গরু, সাত থেকে আট মাসের মতো বয়স। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের, সাইজটা দেখছেন আপনারা। এই ধরনের গরু কিন্তু মোটামুটি ভালোই আমদানি হয় এই খোচাবাড়ী হাটে। এই যে এখানে একটা ছোট্ট দেখছি, এটা একটু তথ্য দেবো। এটা কার ছোট ভাই তোমার? কত টাকা দাম চাও?
দাম পনেরো হাজার চাই,
পনেরো হাজার। কত বলে?
তেরো হইলে দিব।
তেরো হাজার হলে বিক্রি করবা। এখন পর্যন্ত কত দাম বলছে তোমাকে?
এগারো, সাড়ে এগারো, বারো।
এগারো, সাড়ে এগারো, বারো পর্যন্ত বলছে। এই যে বারো পর্যন্ত বলে ফেলছে অলরেডি। আচ্ছা, বারো পর্যন্ত বলেছে। আচ্ছা, বারো তো দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, এটা তো বক না, শাহিওয়াল।
সাইওয়াল বাচ্চা,
কোথায়
গলা ঝুলটা।
গলা ঝুল আছে একটু? আচ্ছা আচ্ছা, একটু গলা ঝুল হলে কি শাহিওয়াল হয়ে যায়?
হ্যাঁ,
হ্যাঁ, দেশি গরু, তবে বলা যায় একটু ভালো আর কি।
সাইওয়াল জাত।
আচ্ছা, এটা এটা কতদিন বয়স হতে পারে জানো? তোমার বাড়ি না ব্যবসার?
ব্যবসার।
কতদিনের মতো হতে পারে?
দেড় মাস।
হ্যাঁ, বেশি হবে,
না,
দুই আড়াই মাস হবে। দেড় মাস হলে তো ঘাস খায় না। ঘাস খাবে? খাচ্ছে, ও খাচ্ছে।
ঘাস খাবে না।
দুই আড়াই মাসের মতো বয়স হবে। ঠিক আছে, আমরা একটু দেখি এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
এই যে সাদাটা কত চাচ্ছিলেন?
দাম চাইছি আঠারো।
আঠারো। কত বলছে ভাইজান?
ষোলো।
ষোলো। টার্গেট কেমন লাস্ট বিক্রি?
সতেরো হলে বেচবো।
সতেরো হাজার হলে। এই যে এটি সর্বশেষ সতেরো হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এটার আনুমানিক বয়স কয় মাসের মতো হবে?
পাঁচ মাস।
পাঁচ মাস। বকনা গরু, সতেরো হাজার টাকা দাম। সাইজটা একটু বলা যায় যে সুন্দর আর কি। তো আপনারা যারা ছোট গরু নেবেন ভাবছেন তারা অ্যাটলিস্ট ন্যূনতম পনেরো হাজারের উপরে নিলে একটু মানে ভালো মানের পাবেন আর কি। এই যে মানে এই সাইজেরগুলো নিলে আপনাদের ভালোই মোটামুটি শীতকালে কোনো প্রবলেম হবে না। তো এটা এটা লালটা ভাইয়া বাইশ। এটা লাস্ট কত হলে ছাড়া যাবে? বিশ হাজার হলে। দেখেন আমরা একটু দেখাই, এটা এবং এইটা সাইজ কিন্তু খুব একটা ডিফারেন্স নাই, কিন্তু কালারটার জন্য আর রেটটা প্রায় তিন থেকে চার হাজার টাকা কম বেশি হয়ে যাচ্ছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, তার মানে একটা গরু কালারেই কিন্তু বেশ কিছু টাকা ডিফারেন্স হয়ে যায়। তো আমরা একটু চলে যাবো এ পাশে। চাচা আপনারটা কত টাকা দাম চাচ্ছেন?
আন্দাজ বাইশ।
বাইশ। এ তো ক্রস নাকি না দেশি? কত বলছে? কত? সতেরো আঠারো। কত টার্গেট বিক্রির? উনিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এটা লাস্ট উনিশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। দেখাই আপনাদের। এটার বয়স কতদিনের মতো হবে? আট নয় মাস। এই যে দেখছেন আট নয় মাসের মতো বয়স, বকনা গরু, উনিশ হাজার হলে কিন্তু ছেড়ে দেবে। এ পাশে একটা দেখছি ভাই, এটা কি দাম দর চলছে?
পছন্দজনক কথা কইছে।
দাম দর চলছে? কত টাকা দাম বললেন?
দাম বলছে সাড়ে উনিশ।
সাড়ে উনিশ। কত বলছে? ও আপনি নিতে চাচ্ছিলেন?
না না না।
আপনারই। কত হলে বিক্রি করবেন?
আচ্ছা মাথা।
দাম বললেন?
না বলি নাই।
কত চাইলেন?
একুশ চাইতে।
একুশ। মানে দিকশো, দিকশো মানে একুশশো।
একুশ হাজার।
ও একুশ হাজার, দিকশো মানে একুশ হাজার।
ওইটাই ওইটাই ওইটাই।
ও আচ্ছা আচ্ছা। আর এটা কত হলে বিক্রি করবেন?
মানুষ যে কত বলতেছে তা তো
ও আপনি নিতে চান নাই, একুশ হাজার চাওয়া। কত বললেন আপনি?
আমি সতেরো বলছি।
সতেরো। আড়িয়া আড়িয়া
জি আরিয়া।
সতেরো আর একুশ দাম দর চলছে দেখছেন, ক্রস যাতে ছোট্ট আড়িয়া। তো আমরা এ পাশে চলে যাব। দেখছেন এ পাশে কিন্তু আজকের বাজারে ছোট ছোট ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো এগুলো একটু তথ্য দিব আপনাদের। চাচা ভালো আছেন? আপনার এটা কত টাকা দাম চাচ্ছেন?
ওদিকে ওদিকে যাও, আমি
আপনার না? ওনার গরু না আর কি। আমরা একটু চলে যাবো এ পাশে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
দিছি এক খাই নাই।
এটা কত দাম চাচ্ছিলেন?
দুধের বাছুরে বিশ বাইশ হাজার টাকা দাম চাচ্ছে।
পঁচিশ। এই দেখছেন পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে এটা কি দেশি না ক্রস? ক্রস ষাঁড় গরু, পঁচিশ চাওয়া। কত বলছে এখন পর্যন্ত সর্বোচ্চ? কত বলছে ভাই? কত বললো? জোড়াটা চল্লিশ। এই যে এইটা এবং এইটা চল্লিশ হাজার বলে, চল্লিশে দেয় নাই। আমরা একটু শুনি যে কত হলে ছাড়বে ভাইয়া। লাস্ট কত হলে ছাড়া যাবে জোড়াটা?
ভাই বিয়াল্লিশ হলে বেচা যাইবে।
বিয়াল্লিশ সর্বশেষ। এই দেখছেন, দেখি ভাই একটু, এই যে লাস্ট বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু এ পাশে দুইটা ছোট দেখছি, এই দুটো একটু তথ্য দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
জোড়াটা কি একসাথে বিক্রি না আলাদা ভাবে?
আলাদা হইলে আলাদা, জোড়া হইলে জোড়া।
আচ্ছা, এই যে প্রথমটা মাটিয়াটা, এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই,
বাইশ। কত বলছে চাচা?
দাম বলতেছে সাড়ে সতেরো, সতেরো,
সাড়ে সতেরো, সতেরো। টার্গেট কেমন বিক্রি লাস্ট?
আঠারো, সাড়ে আঠারো
আঠারো, সাড়ে আঠারো। এটার আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে?
হইতে পারে, আর দুই মাস আড়াই মাস।
আড়াই মাস, দুই মাস, একটু বেশি হবে, তিন মাসের মতো হতে পারে আর কি। আর এটা এটা এটা
ওটা এটা এটা আপনার দাম চাচ্ছি ছাব্বিশ,
ছাব্বিশ। এটা লাস্ট কত হলে ছাড়া যাবে?
এটা বাইশ হইলে ছাড়বো।
বাইশ হলে। এর তো ক্রস না?
হ্যাঁ, এটা খরচ।
লাস্ট বাইশ হলে বিক্রি হবে। ছাব্বিশ হাজার টাকার চাওয়া দাম। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ষাঁড় গরু এটা, আমরা যেগুলো দেখালাম এগুলো, এগুলো হচ্ছে ষাঁড় গরু। এর পাশে দেখছি দুইটা, এই দুইটা একটু তথ্য দেবো। ভাই আপনার আপনার কত দাম চাচ্ছেন সাদাটা? বাইশ। কত বলছে ভাই? আঠারো, উনিশ। আর ছাড়বেন কত হলে? কত হলে ছাড়বেন? উনিশে দিয়ে দিবেন? ও আচ্ছা আচ্ছা, উনিশ হাজার। ও এটা কি বকনা নাকি? আরিয়া, হ্যাঁ হ্যাঁ আরিয়া, উনিশ হাজার। আর এটা কত হলে দিবেন? এটা বিক্রির দাম ভাং আঠারো। আচ্ছা আচ্ছা, এই যে এটা আঠারো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখিয়ে যে এ পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দেবো। কত চাচ্ছিলাম ভাইয়া এটা? তেইশ। কত কি বলে? কত বলছে? একুশ, বাইশ, বাইশও বলছে, বাইশও দেন নাই। লাস্ট বিক্রির দাম ওই তেইশই, সাড়ে বাইশ অথবা তেইশ হলে বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করছি। এগুলো ছিল আজকের বাজারে সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় বাচ্চা। তো আমরা একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম আজকে খোচাবাড়ী হাট থেকে আজকের বাজারে সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় বাচ্চাগুলো দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি।
খারাপ বুঝছেন? গরু ছাগল এখন যারা যারা কিনবে, কিনলে এখন মনে করেন সবচেয়ে লাভ হবে বেশি, কারণ এখন দাম একটু কম গরুর।
হ্যাঁ, লাভ হবে বেশি, এখন দাম কম।
হ্যাঁ,
তো অনেকে তো বলতেছে দাম একটু বাড়ে গেছে,
ও এ ওইটা বাড়া বাড়া কয় না, গরুর দাম ছিল কি আর হইল কি।
ওটাকে বাড়। আচ্ছা আচ্ছা, মানে দাম কম।
এখন তো মনে করেন যে বিশ ভাঙে গরু পাওয়া যাচ্ছে, পনেরো ভাঙে গরু পাওয়া যাচ্ছে, আগে তো আর এরকম ছিল না।
আচ্ছা আচ্ছা, এরকম ছিল না।
গরু কিনিবে এসে চব্বিশ পঁচিশ, যে কেউ কিনিবে লাভ হবে, যে কেউ কিনুক না কেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। লাইভ হবে। আচ্ছা আচ্ছা।